আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এটা হচ্ছে Bench mark, ব্র্যান্ডের নাম হচ্ছে Bench mark exclusive collection. সম্পূর্ণ হচ্ছে রেডিমেড একটা ফোর পিসের কালেকশন আজকে দেখাবো, যেটার সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত, একেবারে হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন। তো আজকে এই প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো, প্রথমে দেখাচ্ছে হচ্ছে এটা হচ্ছে ব্রাইট পেঁয়াজ কালারের মধ্যে। ডিজাইনটা দেখুন ড্রেসের কত সুন্দর ইউনিক ডিজাইন করা থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা আগে দেখাই দেই। এখানে সম্পূর্ণ হচ্ছে কাটিং লেয়ারের ডিজাইন করা, আর এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ, বুটিক্সের কাজ করা, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে ফ্লাওয়ার ডিজাইনে কিন্তু বুটিক্সের কাজগুলো করা থাকবে। এই সাইডটাতে কিন্তু আমরা অন্যরকম একটা বুটিক্সের কাজ করা পাচ্ছি, জমাট বাঁধা সুতোর কাজ করা, একেবারে হেভি ফিনিশিং থাকবে কাজগুলোর মধ্যে। আর এই সাইড থেকে কিন্তু জরি সুতোর কাজ করা হয়েছে এবং মিনাকারি কাজ করা হয়েছে। নেকলাইনটাতে স্টোনের কাজ করা এবং রিয়েল মিররের কাজ করা। এই সাইডটাতে স্টোনের কাজ প্লাস হচ্ছে মিররের কাজ করা। সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এবং স্লিভসের ডিজাইনটাও সুন্দর থাকবে। আর ফেব্রিক্স থাকবে ক্র্যাপ সিল্কের মধ্যে, ইনারের ফেব্রিক্স থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে, একেবারে সফট কোয়ালিটির মধ্যে। আজকে আপনারা Bench market রেডিমেড একটা ফোর পিসের কালেকশন পাবেন। সালোয়ারটা তৈরি করা, একেবারে ফুল তৈরি করা থাকবে, একেবারে ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটা ক্রেপ সিল্কের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে একটা পার্টি শাড়ির মতো সুন্দর। এবং দোপাট্টার বর্ডার চলে আসবে হচ্ছে এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে বুটিক্সের কাজ, এবং দোপাট্টার মধ্যেও কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। কালার চারটা কালার আছে, এটা হচ্ছে ডিপেস্ট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ডিপেস্ট কালার। এবং ডিজাইন দেখুন ড্রেসের কত সুন্দর ডিজাইন। থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত কিন্তু আপনারা সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আর এই আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে, চরম সুন্দর দোপাট্টাটা পেয়ে যাবেন আপনারা। অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে, বুটিক্স প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটু ডিপ পেঁয়াজ টাইপসের একটা কালার, ইট কালারের মধ্যে চলে আসে কালারটা। প্রত্যেকটাই কিন্তু হেভি কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে হেভি কাজ করা আছে। এবং প্রত্যেকটা ড্রেসের যে নিচের পাড় আছে, এটা পাড়টাতে কিন্তু আমরা টার্সেল পাচ্ছি, সুন্দর ইউনিক কিন্তু এখানে ডিজাইনার টার্সেল আছে। এবং ঈদে পরার জন্য পারফেক্ট একটা আউটফিটের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, যেটা হচ্ছে Bench mark exclusive collection. একেবারে হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশনটা দেখাচ্ছি। এরপরে আরও একটা কালার আছে, সালোয়ারটা পাবো হচ্ছে কটন সিল্কের মধ্যে আর দোপাট্টাটা ক্রেপ সিল্কের মধ্যে থাকবে। অনেক সুন্দর কালেকশনগুলো, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বেস্ট কালেকশন, ঈদ কালেকশন। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা কত সুন্দর, সেই রকম নাইস, সেই রকম সুন্দর থাকবে। আর এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালার, কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই চারটা কালার কিন্তু আমরা পেয়ে যাবো একটা ডিজাইনের মধ্যে। দেখুন কত সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা, এটা হচ্ছে সম্পূর্ণ গলার কাজ, এখানে মিরর প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। এবং এই যে প্যানেলটা, এখানে কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতো, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ। এবং পুরোটার মধ্যে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা, জমাট বাঁধা কাজ করা, গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। Bench মার্কের আপনাদের জন্য রেডিমেড একটা ফোর পিসের কালেকশন দিচ্ছি, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা করে। এটা হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।